নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের এক শান্ত মনোরম গ্রাম মেজেরকান্দি। শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির কোলে ঘেরা এই গ্রাম যেন এক জীবন্ত ছবি। আর এই গ্রামের অন্যতম আকর্ষণ বুলেট চত্বর, যেটি গ্রামবাসীর মিলনস্থল, বিশ্রামস্থল আর গল্পের আসর। বুলেট চত্বরের ঠিক পাশেই আছে একটি ছোট্ট ব্রিজ। বিকেলের হাওয়ায় এখানে বসে গল্প করে সময় কাটান গ্রামের মানুষ। সামনে বিস্তীর্ণ মেজেরকান্দি বিল, যার জলরাশিতে বিকেলের সোনালি আলো পড়ে তৈরি করে অপরূপ দৃশ্য। রায়পুরা টু নরসিংদী মেইন রোড এই গ্রামের পাশ দিয়েই চলে গেছে, আর তার সাথে সমান্তরালে রয়েছে ঢাকা চট্টগ্রাম রেল লাইন। কখনো ট্রেনের হুইসেল, কখনো আবার হালকা গাড়ির শব্দ, সব মিলিয়ে এই গ্রামে যেন নীরবতা আর শব্দের এক অনন্য মেলবন্ধন। মেজেরকান্দি একটি প্রাণবন্ত গ্রাম। এখানে আছে সাতটি মসজিদ। সাতটির মধ্যে সবচেয়ে পুরাতন বড় মসজিদটির বর্তমানে চলছে নতুন করে নির্মাণ কাজ। এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং গ্রামবাসীর ঐক্যের প্রতীক। গ্রামে রয়েছে পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মেজেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রকৃতির মাঝখানে গাছপালার ছায়ায় ঢাকা এই স্কুলে গ্রামের শিশুদের হাসি খুশি মুখে ভরে থাকে প্রতিদিন। এছাড়াও রয়েছে তিনটি মহিলা মাদ্রাসা এবং একটি ছেলেদের মাদ্রাসা, জামিয়া ইদ্রিসিয়া মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসা। এখানে কোরআন হাদিসের পাশাপাশি আধুনিক শিক্ষারও সমন্বয় ঘটছে। গ্রামের ভেতর দিয়ে চলে গেছে পিচঢালা সুন্দর রাস্তা। রাস্তার পাশে রয়েছে টং দোকান, চায়ের দোকান আর নিত্য প্রয়োজনীয় জিনিসের ছোটোখাটো ব্যবসা। এর মধ্যে একটি দোকান বেশ বিখ্যাত, সুজনি স্টোর অ্যান্ড মোনাহারি স্টোর। এখানে পাওয়া যায় মোদি ও মোনাহারির মালামাল, যেন গ্রামের মানুষের এক আস্থার ঠিকানা। এই গ্রামে রয়েছে অনেক পুকুর। পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে অনেক পরিবার। বড়দের অভিজ্ঞতা আর তরুণদের পরিশ্রম মিলিয়ে এই মাছ চাষ আজ গ্রামীণ অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও আছে একটি বড় বিল, যেখানে জলের সাথে খেলা করে বাতাস। এই বিলের জন্য অনেক পরিবার হাঁস পালন করে। সকালে যখন হাঁসের দল পানিতে নামে, তখন পুরো বিল যেন প্রাণ ফিরে পায়। বিকেলের সময় গ্রাম যেন নতুন করে জেগে ওঠে। বুলেট চত্বরের পাশে বসে কেউ গল্প করে, কেউ আবার ব্রিজের উপর দাঁড়িয়ে বিলের দৃশ্য দেখে। শিশুরা খেলে আর বয়স্করা ধীরে ধীরে হাঁটে। প্রকৃতির সাথে এই গ্রামবাসীর সম্পর্ক এতটাই গভীর, যেখানে প্রতিটি ঋতুই ভিন্ন ভিন্ন রঙে রাঙিয়ে দেয় জীবন। মেজেরকান্দি শুধু একটি গ্রাম নয়, এটি স্মৃতি, ঐতিহ্য, প্রকৃতি আর মানুষের এক অদ্ভুত মিলন মেলা। এখানে আসলে বোঝা যায়, সত্যিকারের সৌন্দর্য শহরের উঁচু দালানে নয়, বরং মানুষের সরল হাসি আর প্রকৃতির খোলা কোলে লুকিয়ে আছে।